আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, আশা করি সবাই ভালো আছেন।
তো আজকে আমরা একদমই পারফেক্ট অ্যাডজাস্টিং করে দেখাবো একটি ইঞ্জিনের টাপিট কীভাবে পারফেক্ট অ্যাডজাস্টিং করবেন।
তো আজকে আমরা একদমই পারফেক্ট অ্যাডজাস্টিং করে দেখাবো ইঞ্জিনের টাপিট কীভাবে পারফেক্ট।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে পুশ রড আছে আমরা ওইগুলো বসাচ্ছি, ভিতরে যে আমাদের বাল্ব টাপিট আছে ওইগুলোর মধ্যে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে পুশ রড আছে, আমরা ওইগুলো বসাচ্ছি, ভিতরে যে আমাদের বাল্ব টাপিট আছে ওইগুলোর মধ্যে।
তো এখন আমাদের যে রকার সেট আছে আমরা ওইটা একদমই ইজিলিভাবে এখানে বসিয়ে দিচ্ছি।
এখন আমাদের যে রকার সেট আছে আমরা ওইটা একদমই ইজিলিভাবে এখানে বসিয়ে দিচ্ছি।
তো আশা করি এই সেটিংসটি আপনারা দেখবেন ভালো করে সম্পূর্ণ ভিডিওটি।
তো আশা করি এই সেটিংসটি আপনারা দেখবেন ভালো করে সম্পূর্ণ ভিডিওটি।
তো এখানে যদি অ্যাডজাস্টিং ভুল হয়, অনেক সময় তেল খাওয়া কিন্তু এই জায়গা থেকে আসে, ইঞ্জিনের ধোঁয়া দেওয়া, অনেক সময় প্রচুর পরিমাণে আপনার কুরুচিপূর্ণ শব্দ হওয়া এই জায়গা থেকে আসে।
তো এখানে যদি অ্যাডজাস্টিং ভুল হয়, অনেক সময় তেল খাওয়া এই জায়গা থেকে আসে, ইঞ্জিনের ধোঁয়া দেওয়া, অনেক সময় প্রচুর পরিমাণে আপনার কুরুচিপূর্ণ শব্দ হওয়া এই জায়গা থেকে আসে।
সুন্দর সাউন্ড আপনি পেতে হলে এই জায়গাতে আপনারা কাজটি করবেন পারফেক্টভাবে।
সুন্দর সাউন্ড আপনি পেতে হলে এই জায়গাতে আপনারা কাজটি করবেন পারফেক্ট।
তো আমরা এখন রকার অ্যাডজাস্টিং করব একদম আমাদের যে ফিলার গেজ দিয়ে, যে একদমই কোম্পানির যে আমরা একটা অ্যাডজাস্টিং আছে ওইটা করে দেখব।
তো আমরা এখন রকার অ্যাডজাস্টিং করবো একদম আমাদের যে ফিলার গেজ দিয়ে, যে একদম কোম্পানির যে আমরা একটা অ্যাডজাস্টিং আছে ওইটা করে দেখব।
তো আমরা আগে এখানে নাট বোল্ট সবগুলো বসিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এটা ভালো করে আগে টাইট করে নিই।
তো আমরা আগে এখানে নাট বোল্ট সবগুলো বসিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এটা ভালো করে আগে
তো আমাদের এখানে এখন যে টাপিট অ্যাডজাস্টিং যে স্ক্রুপ নাট আছে আমরা ওইটা ঢিলা করে নিচ্ছি।
আমাদের এখানে এখন যে টাপিট অ্যাডজাস্টিং যে স্ক্রু নাট আছে আমরা ওইটা ঢিলা করে নিচ্ছি।
তো ওইটা ঢিলা না করলে কিন্তু আমরা অ্যাডজাস্টিং করতে পারবো না।
তো ওইটা ঢিলা না করলে কিন্তু আমরা অ্যাডজাস্টিং করতে পারবো না।
তো আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে কাজটি করি, এটা ফলো করে রাখবেন।
তো আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে কাজটি করি, এটা ফলো করে রাখবেন।
তো আমরা ফিলার গেজ দিয়ে আমরা এখানে কত এমএম রাখতে হবে এটাও আপনাদেরকে দেখাবো।
তো আমরা ফিলার গেজ দিয়ে আমরা এখানে কত এমএম রাখতে হবে এটাও আপনাদেরকে দেখাবো।
একদমই আপনার কোম্পানির যে ফিটিংস আছে ওইটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
একদমই আপনার কোম্পানির যে ফিটিংস আছে ওইটা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো আশা করছি একদমই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন।
আশা করছি একদমই ভিডিওটি সম্পূর্ণ দেখে নেবেন।
ইনশাআল্লাহ আপনারা যারা আপনাদের যে ইঞ্জিনের সাউন্ড সুন্দর করতে পারতেছেন না, আপনারা এইভাবে ফিটিংস করবেন, তেল খাওয়াটাও কিন্তু কমবে এবং ইঞ্জিনের সাউন্ড সুন্দর হবে।
ইনশাআল্লাহ আপনারা যারা আপনাদের যে ইঞ্জিনের সাউন্ড সুন্দর করতে পারতেছেন না, আপনারা এইভাবে ফিটিংস করবেন, তেল খাওয়াটাও কিন্তু কমবে এবং ইঞ্জিনের সাউন্ড সুন্দর হবে।
আর বিশেষ করে আপনাদের যে ইঞ্জিনের যে আপনার মোবিল নষ্ট হওয়া, এগুলা কিন্তু এই জায়গা থেকেও আসে, দ্রুত গাইড নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আমাদের এই রকার অ্যাডজাস্টিং থেকেও আসে।
আর বিশেষ করে আপনাদের যে ইঞ্জিনের যে আপনার মোবিল নষ্ট হওয়া এগুলা কিন্তু এই জায়গা থেকেও আসে, দ্রুত গাইড নষ্ট হয়ে যায়, এটা কিন্তু আমাদের এই রকার অ্যাডজাস্টিং থেকেও আসে।
তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে সিঙ্গেল সিলিন্ডার যে ফোর স্ট্রোক ইঞ্জিন, আমরা এগুলাতে হাতের আন্দাজ অনুযায়ী রকার অ্যাডজাস্টিং করি।
তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের সিঙ্গেল সিলিন্ডার যে ফোর স্ট্রোক ইঞ্জিন, আমরা এগুলাতে হাতের আন্দাজ অনুযায়ী রকার অ্যাডজাস্টিং করি।
তো আমাদের যে প্রথমে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সজস্ট যে বাল্ব আছে, যে আমাদের এক্সজস্ট যে বাল্ব টাপিট, ওটার যে আমরা ক্লিয়ারেন্সটি করব, এই যে আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
তো আমাদের যে প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক্সজাস্ট যে বাল্ব আছে, যে আমাদের এক্সজাস্ট যে বাল্বটা ফিট, ওটার যে আমরা ক্লিয়ারেন্সটি করবো, এই যে আমি স্ক্রিনের মধ্যে আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
তো আমাদের এক্সজস্ট বাল্ব হচ্ছে গিয়ে আপনার 0.45 mm, এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাডজাস্টিং নাম্বার।
তো আমাদের এক্সজস্ট বাল্ব হচ্ছে গিয়ে 0.45, এটা হচ্ছে গিয়ে আমাদের অ্যাডজাস্টিং নাম্বার।
আপনারা ফিলার গেজে ঠিক এইভাবেই রেখে দিবেন।
আপনারা ফিলার গেজে ঠিক এইভাবেই রেখে দিবেন।
তো এটা হচ্ছে গিয়ে আমাদের সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনের এই অ্যাডজাস্টিং।
তো এটা হচ্ছে আমাদের সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিনের এই অ্যাডজাস্টিং।
তো এটা কিন্তু আমি এখানে স্ক্রিনে আপনাদেরকে একদমই লিখে দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়।
তো এটা কিন্তু আমি এখানে স্ক্রিনে আপনাদেরকে একদমই লিখে দিয়েছি যাতে আপনারা বুঝতে সুবিধা হয়।
তো আমাদের ফিলার গেজে আপনারা রাখবেন 0.45 mm।
তো আমাদের ফিলার গেজে আপনারা রাখবেন 0.45 mm।
তো আমরা এখন আমাদের যে অ্যাডজাস্টিং যে স্ক্রুপ আছে ওইটা আমরা এখানে ভালো করে টাইট করে নিচ্ছি।
তো আমরা এখন আমাদের যে অ্যাডজাস্টিং যে স্ক্রু আছে ওইটা আমরা এখানে ভালো করে টাইট করে নিচ্ছি।
তো আপনারা দেখলেন আমাদের যে এক্সজস্ট টাপিট যেটা আছে আমাদের এক্সজস্ট বাল্বের, ওইটা আমরা ক্লিয়ারেন্স করলাম, দেখুন কত সুন্দর হয়েছে।
তো আপনারা দেখলেন আমাদের যে এক্সজস্ট টাপিট যেটা আছে আমাদের এক্সজস্ট বাল্বের, ওইটা আমরা ক্লিয়ারেন্স আমরা করলাম, কত সুন্দর হয়েছে।
এখন আমাদের যে আপনার ইনলেট যে বাল্ব আছে, আমরা ইনলেট বাল্বের এই অ্যাডজাস্টিংটি করব।
এখন আমাদের যে আপনার ইনলেট যে বাল্ব আছে, আমরা ইনলেট বাল্বের তো ইনলেট বাল্বের যে আমাদের যে অ্যাডজাস্টিং যে ফিলার গেজ নাম্বার, এটা হচ্ছে কি আমাদের ইনলেট বাল্ব নাম্বার হচ্ছে আমাদের ফিলার গেজের 0.35 mm।
করব। তো ইনলেট বাল্বের যে আমাদের যে অ্যাডজাস্টিং যে ফিলার গেজ নাম্বার, এটা হচ্ছে কি আমাদের ইনলেট বাল্ব নাম্বার হচ্ছে আমাদের ফিলার গেজের 0.35 mm।
তো এভাবেই আপনারা এটা করে নেবেন।
তো এভাবেই আপনারা এটা করে নেবেন 0.35 mm।
তো 0.35 mm। তো ওটা করার পরে আপনারা ঠিক এভাবেই অ্যাডজাস্টিংটি করে নিলে আপনাদের একদমই পারফেক্ট রকার সেটিংস হয়ে যাবে, আর কোনো কিছু ভাবতে হবে না।
তো ওইটা করার পরে আপনারা এভাবেই অ্যাডজাস্টিংটি করে নিলে আপনাদের একদমই পারফেক্ট রকার সেটিংস হয়ে যাবে, আর কোনো কিছু ভাবতে হবে না।
তো আশা করছি আপনারা আজকে দেখলেন যে আসলে একটা ইঞ্জিনের পারফেক্ট টাপিট সেটিংস কীভাবে করতে হয়।
আশা করছি আপনারা আজকে দেখলেন যে আসলে একটা ইঞ্জিনের পারফেক্ট সেটিংস কীভাবে করতে হয়।
তো বিশেষ করে আমরা অনেক মেকানিক ভাই আছেন বা আমরাও আছি, অনেকেই আমরা কিন্তু এটা এত আমাদের ফিলার গেজ লাগে না, আমরা এটা আন্দাজ অনুযায়ী করে নেই।
তো বিশেষ করে আমরা অনেক মেকানিক ভাই আছেন বা আমরা আছি, অনেকেই আমরা কিন্তু এটা এত আমাদের ফিলার গেজ লাগে না, আমরা এটা আন্দাজ অনুযায়ী করে নিই।
তারপরেও ফিলার গেজ দিয়ে যেহেতু এটা আমাদের যে কোম্পানি দিয়ে দিছে তারা এরকম করে, তো ওটা করা ভালো হয়।
তারপরেও ফিলার গেজ দিয়ে যেহেতু এটা আমাদের যে কোম্পানি দিয়ে দিছে, তারা এরকম করে, তো ওটা করা ভালো হয়।
আর এটা করলেও ইঞ্জিনের সাউন্ডও সুন্দর থাকে, সব দিকেই মানে পারফেক্ট।
আর এটা করলেও ইঞ্জিনের সাউন্ডও সুন্দর থাকে, সব দিকেই মানে পারফেক্ট।
তো আশা করছি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে নেবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন, যাতে এরকম বিষয়গুলো সবাই বুঝতে পারে।
আশা করছি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক করে নেবেন আর ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের কাছে পাঠিয়ে দেবেন, যাতে এরকম বিষয়গুলো সবাই বুঝতে পারে।
তো আজকের মতো বিদায় নেব।
তো আজকের মতো বিদায় নেব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ আমার এই ছোটোখাটো ইউটিউব চ্যানেল এবং পেজটি ফলো করে রাখবেন।
ইনশাআল্লাহ আমার এই ছোটোখাটো ইউটিউব চ্যানেল এবং পেজটি ফলো করে রাখবেন।
ইতিমধ্যে যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা যারা এখনও আমার পেজটি পাননি, সুমন মেকানিক নাম সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন।
ইতিমধ্যে যারা আমার এই ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, আপনারা যারা এখন আমার পেজটি পাননি, সুমন মেকানিক সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন।
ওখানে আমার ফেসবুক পেজে হাজার হাজার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
ওখানে আমার ফেসবুক পেজে হাজার হাজার ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।